আমরা কিছু মতভেদপূর্ণ মাসাইলের দিকে দৃষ্টি দিই। যেমন ওরা সবচেয়ে বেশি মানুষকে বিভ্রান্ত করে থাকে নামাজের মাসাইলকে নিয়ে, যে নামাজের মাসাইলের মধ্যে আমরা সহিহ হাদিসকে মানি না, কোরআন এবং সহিহ হাদিস ছেড়ে দিয়ে আমরা ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির মাযহাবের অনুসরণ করে থাকি, আমরা ব্যক্তির তাকলিদ করে আমরা মুশরিক হয়ে যাচ্ছি। আমরা নামাজের কিছু মাসাইলের দিকে যদি দৃষ্টি দেই যে আহলে হাদিস নামধারীদের ওই সকল মাসাইলের ক্ষেত্রে পরিপূর্ণ আমলটা কি এবং সেই পরিপূর্ণ আমলের ক্ষেত্রে তারা কোনো দলিল পেশ করে কিনা। যেমন তাদের একটি মাসালা হচ্ছে রফউল ইয়াদাইন, তথা রুকুতে যেতে আসতে রফে ইয়াদাইন করা বা হাত উঠানো। এই নামাজের মধ্যে তারা কত স্থানে হাত উঠায় এবং কত স্থানে হাত উঠায় না, অর্থাৎ এই রফুল ইয়াদাইনের ক্ষেত্রে তাদের পরিপূর্ণ আমল কি আমরা সেটি দেখব। চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে আমরা আহলে হাদিসদের দিকে তাকালে দেখি যে তাদের রফুল ইয়াদাইন বিষয়ে তাদের পরিপূর্ণ আমল হলো যে চার রাকাত নামাজে তারা মাত্র দশ জায়গায় রফুল ইয়াদাইন করে থাকে এবং আঠারোটি স্থানে রফে ইয়াদাইন করে না। তাহলে রফুল ইয়াদাইনের ক্ষেত্রে তাদের পরিপূর্ণ আমল হলো দশ স্থানে রফে ইয়াদাইন করতে হবে এবং এই রফে ইয়াদাইন করাটা সুন্নত, এটি রসুল থেকে প্রমাণিত এবং রসুলের সর্বশেষ আমল। যারা এই দশ স্থানে রফে ইয়াদাইন করে না তারা সুন্নত অনুযায়ী আমল করে না, তারা কোরআন এবং সহিহ হাদিসের উল্টা আমল করে। এবং আঠারো স্থানে তারা কখনোই রফে ইয়াদাইন করে না। আমরা দেখি যে আঠারো স্থান কোথায়, যে চার রাকাত বিশিষ্ট নামাজ, যেমন জোহরের নামাজ এবং আসরের নামাজ এবং এশার নামাজ, এই চার রাকাত বিশিষ্ট নামাজের শুরুতেই তারা তাকবীর তাহরিমার সময় রফে ইয়াদাইন করে। এমনি ভাবে তৃতীয় রাকাত এর জন্য যখন উঠে, অর্থাৎ প্রথম বৈঠক শেষে যখন উঠে, তখন উঠার পরে আবার রফে ইয়াদাইন করে। রফে ইয়াদাইন হলো দুইটা। এরপরে এই চার রাকাত নামাজে মোট রুকু হচ্ছে চারটি, সেই চার রুকুতে যেতে আসতে রফে ইয়াদাইন করে থাকে। তাহলে চার, চার দুগুণে আট, আট এবং প্রথম রাকাতের তাকবীরে তাহরিমার এক এবং তৃতীয় রাকাতের শুরুতে ওঠার সময়, এই মোট দশ জায়গায় ওরা সর্বদা রফে ইয়াদাইন করে থাকে।
এবং আঠারো স্থানে কখনোই রফে ইয়াদাইন করে না। সেই আঠারো স্থান হলো নামাজের দ্বিতীয় রাকাতের শুরুতে এবং চতুর্থ রাকাতের শুরুতে, এই দুই, এবং এই চার রাকাত বিশিষ্ট নামাজের সেজদাতে যেতে আসতে। আমরা জানি প্রত্যেক রাকাতের দুইটা সেজদা হয়ে থাকে, সুতরাং চার রাকাত নামাজের মধ্যে সেজদা হবে চার দুগুণে আটটি। এই আটটি স্থানে যেতে আসতে তাহলে আট দুগুণে ষোলো, এই ষোলো এবং দুই তথা দ্বিতীয় রাকাতের শুরুতে এবং চতুর্থ রাকাতের শুরুতে, এই মোট ষোলো স্থানে আহলে হাদিস নামধারী ভাইয়েরা কখনোই রফে ইয়াদাইন করে না। তাহলে আমরা দেখতে পাচ্ছি চার রাকাত বিশিষ্ট নামাজে আহলে হাদিস দাবিদারদের রফুল ইয়াদাইনের ক্ষেত্রে আমল হচ্ছে যে তারা দশ স্থানে সর্বদা রফে ইয়াদাইন করেন এবং আঠারো স্থানে কখনোই রফে ইয়াদাইন করেন না, এবং এই আমলকে তারা রসুল থেকে প্রমাণিত সুন্নত বলে থাকেন। সেই সাথে এটি রসুলের চূড়ান্ত এবং সর্বশেষ আমল বলে থাকেন, এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দা এমান সর্বদা এই আমল করেছেন বলেও দাবি করে থাকে। সাথে সাথে যারা এই আমলের বিপরীত আমল করে থাকে তারা সুন্নতের খেলাফ রসুলের থেকে প্রমাণিত সহিহ হাদিসের বিপরীত আমল করে থাকে। এই পরিপূর্ণ বক্তব্য নির্ভর আমরা তাদের কাছ থেকে একটি সহিহ হাদিস দাবি করছি। আঠারো স্থানে রফে ইয়াদাইন করাই যাবে না, দশ স্থানে রফে ইয়াদাইন করতেই হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদাই এই আমল করেছেন, মৃত্যু পর্যন্তই এই আমল করেছেন এবং এই আমলটাই সুন্নাত। এই বক্তব্য নির্ভর স্রেফ একটি সহিহ হাদিস আমরা তাদের কাছে চাচ্ছি। যদি এমন হাদিস প্রমাণ করে যে রুকুতে যেতে আসতে রফে ইয়াদাইন করতে হবে, কিন্তু আঠারো স্থানে রফে ইয়াদাইন না করার বা ওই আঠারো স্থানে রফে ইয়াদাইন না করার নিষেধাজ্ঞার কোনো হাদিস উপস্থাপন না করে, তাহলে তারা মিথ্যুক বলে সাব্যস্ত হবে। সাথে সাথে তাদের হাদিসের মধ্যে রসুল দা এমান এই কাজ করেছেন এই বক্তব্য না থাকে, তবুও তারা মিথ্যুক সাব্যস্ত হবে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দিগির সর্বশেষ আমল এটা ছিল, এই দলিল উপস্থাপন না করতে পারলেও তাদেরকে মিথ্যুক সাব্যস্ত করা হবে। সেই সাথে এটাকে রসুল সুন্নত বলেছেন, এই বক্তব্য যদি উপস্থাপন না করতে পারে তবুও তাদেরকে মিথ্যুক বলে সাব্যস্ত করা হবে। তাহলে রফে ইয়াদাইনের ক্ষেত্রে আমরা এই সকল বিষয়ের সাথে সাথে আরো যে বিষয়টি তাদের কাছ থেকে জানতে চাবো সেই বিষয়টি হচ্ছে যে তাদের এই দলিলটা এমন গ্রন্থ থেকে দেখাতে হবে যে গ্রন্থের সংকলক মুজতাহিদ নয় এবং মুকাল্লিদ নয়, বরং গায়রে মুকাল্লিদ। যদি কোনো মুজতাহিদের গ্রন্থ থেকে কিংবা মুকাল্লিদের গ্রন্থ থেকে তারা প্রমাণ পেশ করেন বা হাদিস পেশ করেন, দলিল পেশ করেন, তাহলে এটাও গ্রহণযোগ্য হবে না। কারণ তাদের মতে যারা ভ্রান্ত তাদের গ্রন্থ থেকে দলিল পেশ করার কোনো অধিকার তাদের নেই। সেই সাথে যে হাদিসটি পেশ করবেন সেই হাদিসটিকে সহি প্রমাণ করতে হবে আল্লাহ থেকে অথবা রসুল থেকে। কোন ব্যক্তির উম্মতের উম্মতির মতামতের আলোকে কোনো হাদিসকে সহি জয়ীফ বলার অধিকার কোনো আহলে হাদিস নামধারীদের হতে পারে না।
কারণ যেহেতু তারা আগেই বলে দিয়েছেন কোনো ব্যক্তির মতামত গ্রহণযোগ্য নয়, কেবল আল্লাহ এবং রসুলের কথা গ্রহণযোগ্য। আমরা আরেকটি বিষয় তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই, নামাজের আরেকটি মাসালা, যেমন কেরাত খালফাল ইমাম, ইমামের পিছনে সূরায়ে ফাতিহা পড়া। এই বিষয়ের ক্ষেত্রেও আমরা যদি কিছু বিষয় তাদের ক্ষেত্রে লক্ষ্য করি তাহলে দেখব যে আসলে মৌলিকভাবে এই বিষয়ে তারা আমাদেরকে ধোঁকা দিচ্ছে এবং সাধারণ মুসলমানদের সাথে প্রতারণা করতেছে। যখন তারা কেরাত খালফাল ইমাম বিষয়ে আপনার সাথে কথা বলতে আসবে, অর্থাৎ ইমামের পিছনে সূরায়ে ফাতিহা বিষয়ে কথা বলতে আসবে, তখন আপনি তাকে জিজ্ঞাসা করবেন যে এই বিষয়ে আপনার পরিপূর্ণ আমলটা কি, সেটি আগে উপস্থাপন করবেন। তাদের পরিপূর্ণ আমল হচ্ছে যে একজন ইমামের খুতবা সবার পক্ষ থেকে খুতবা হয়, একজন ব্যক্তির আজান সবার পক্ষ থেকে আজান হয়, একজন ব্যক্তির একামত সবার পক্ষ থেকে একামত হয়, ইমামের সামনের সূত্রা সবার পক্ষ থেকে সূত্রা হয়, এবং ইমামের একশো চোদ্দ সূরার মধ্যে একশো তেরো সূরা ইমাম পড়লে মুক্তাদির পড়া হয়, কিন্তু একটি সূরা তথা সূরায়ে ফাতিহা ইমাম পড়লে মুক্তাদির পক্ষ থেকে হয় না। এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস, যেই সহিহ হাদিসটি এনেছেন এমন ব্যক্তি যিনি মুজতাহিদ নয়, মুকাল্লিদ নয়, বরং সেই ব্যক্তি গায়রে মুকাল্লিদ। সাথে সাথে সেই হাদিসটিকে তারা সহি প্রমাণ করবেন আল্লাহ রব্বুল আলামিনের বক্তব্য দিয়ে অথবা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়ে। যদি এর কোনো একটি না পারে তাহলে তাদেরকে মিথ্যুক এবং প্রতারক সাব্যস্ত করা হবে। কারণ মুখে বলবে একটা, প্রচার করবে একটা, স্লোগান দিবে একটা, কিন্তু কাজ করবে ভিন্ন। এরকম ধোঁকাবাজি আর তাদের থেকে হতে দেওয়া যাবে না। এই জন্য আমাদের এই পয়েন্ট ভালো করে খেয়াল রাখতে হবে যে একশো চোদ্দ সূরার মধ্যে একশো তেরো সূরা ইমাম পড়লে মুক্তাদির পক্ষ থেকে হয়ে যায়, কিন্তু সূরা ফাতিহা হয় না। ইমাম যদি খুতবা পড়ে সবার পক্ষ থেকে খুতবা হয়ে যায়, ইমামের সামনে সূত্রা রাখলে সবার পক্ষ থেকে সূত্রা রাখা হয়ে যায়, একজন একামত দিলে সবার পক্ষ থেকে একামত হয়, একজন আজান দিলে সবার পক্ষ থেকে আজান হয়ে যায়, কিন্তু সূরা ফাতিহা হয় না সবার পক্ষ থেকে। এই বক্তব্য নির্ভর সহিহ হাদিস দেখাতে হবে এমন গ্রন্থ থেকে যেটার সংকলক মুজতাহিদ নয়, মুকাল্লিদ নয়, বরং গায়রে মুকাল্লিদ, এবং সেই হাদিসটিকে সহিহ প্রমাণ করতে হবে আল্লাহ এবং রসুলের বক্তব্য দিয়ে। কোন উম্মতির বক্তব্য দিয়ে, জরাহ তাদিলের কোন ইমামের বক্তব্য দিয়ে যদি হাদিসকে সহিহ যায়ীফ সাব্যস্ত করে তাহলে সাথে সাথেই তাদেরকে মিথ্যুক এবং প্রতারক সাব্যস্ত করা হবে।
নামাজের মাসালের ক্ষেত্রে আরেকটি প্রচলিত একটি অপপ্রচারকৃত একটি মাসালা হচ্ছে আমিন বিল জেহের বা আমিন জুড়ে বলার মাসালা। আমরা তাদেরকে প্রথমে জিজ্ঞাসা করব যে আহলে হাদিস ভাইয়েরা, আপনারা নামাজের মাঝে যে আমিন বলেন, আপনাদের পরিপূর্ণ সুরতটা আপনারা বলেন যে আপনার নামাজের কখন আমিন বলেন, কখন আমিন বলেন। আমরা জানি যে আমাদের আহলে হাদিস ভাইরা যারা নামাজের মাঝে আমিন বলেন, তারা কোনো নফল নামাজে আমিন জুড়ে বলে না, কোনো সুন্নত নামাজে আমিন জুড়ে বলে না। আর আমরা জানি ফরজ নামাজের তুলনায় সবচেয়ে বেশি হচ্ছে নফল নামাজ। তাহলে বোঝা গেল অধিকাংশ নামাজে আমাদের আহলে হাদিস ভাইয়েরা তথা আমিন জোরে বলা ভাইয়েরা তারা আমিন জোরে বলেন না। সেই সাথে আমরা জানি যে দিন রাতে যেই নামাজ রয়েছে পাঁচ ওয়াক্ত নামাজ, সে পাঁচ ওয়াক্ত নামাজের রাকাত হচ্ছে সতেরোটি। এই সতেরো রাকাত নামাজের এগারো রাকাত নামাজে তারা আমিন জোরে বলে না, মাত্র তারা ছয় রাকাত নামাজে আমিন জোরে বলে। সেই নামাজগুলি কি? ফজরের দুই রাকাত নামাজে আমিন জোরে বলে, মাগরিবের দুই রাকাত নামাজে আমিন জোরে বলে, এবং এশার দুই রাকাত নামাজে আমিন জোরে বলে, প্রাথমিক দুই রাকাত। এবং জোহরের চার রাকাত, আসরের চার রাকাত, মাগরিবের শেষের এক রাকাত এবং এশার শেষের দুই রাকাত, এই মোট এগারো রাকাতে কখনোই আমিন জোরে বলে না। তাহলে আগে প্রমাণ করতে হবে যেই বিষয়টা বেশি তার প্রমাণ কোথায়। তাদের পূর্ণাঙ্গ আমল তাহলে দাঁড়ালো এগারো রাকাত নামাজে আমিন কখনোই জোরে না বলা, এবং ছয় রাকাত নামাজে আমিন সর্বদাই জোরে বলা, এবং এই ছয় রাকাত নামাজে সর্বদা আমিন জোরে বলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় করেছেন, রসুলের সর্বশেষ আমল এটাই সুন্নত, এর বিপরীত আমল করলে খেলাফে সুন্নত হবে। এই বক্তব্য নির্ভর, এই পরিপূর্ণ বক্তব্য নির্ভর। আবারও বলতেছি, এগারো রাকাত নামাজে আমিন আস্তে বলা, ছয় রাকাত নামাজে আমিন জোরে বলা রসুল থেকে প্রমাণিত, রসুল সব সময় করেছেন, সর্বদা করেছেন, মৃত্যু পর্যন্ত করেছেন, এটাই সুন্নত। বিপরীত করলে নামাজে সুন্নতের খেলাফ হবে। এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস, যেই হাদিসটি এমন গ্রন্থ থেকে প্রমাণ করতে হবে যেই গ্রন্থের সংকলক মুজতাহিদ নয়, মুকাল্লিদ নয়, বরং গায়রে মুকাল্লিদ, এবং যে হাদিসকে সহি বলেছেন আল্লাহ কিংবা রসুল, কোন উম্মতির বক্তব্যের আলোকে উক্ত হাদিসকে সহি জয়ীফ সাব্যস্ত করা যাবে। যদি অর্ধেক দলিল পেশ করে তাহলে তাদেরকে মিথ্যুক সাব্যস্ত করা হবে। আমরা জানি যে তারা এই ক্ষেত্রে বুখারী শরীফের একটি হাদিস পেশ করে থাকে, যেখানে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি আমিনের আলোচনা করেছেন। সেখানে তারা প্রাথমিকভাবে যে হাদিসটি পেশ করে সেটা হচ্ছে যে আতা রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে আমিন দোয়া উন, যে আমিন হচ্ছে দোয়া।
এরপরে হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে বক্তব্য পেশ করে থাকে যে আমিন জোরে বলতে হবে। এই ক্ষেত্রে আমরা কি জবাব দিতে পারি? এই ক্ষেত্রে মৌলিক জবাব যেটা আমরা আগেই বলে দিয়েছি যে আসলে এই সকল কিছু বলার তাদের কোনো অধিকার নেই, কারণ আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য, হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজস্ব বক্তব্য দিয়ে তারা কোনো প্রকার প্রমাণ পেশ করার অধিকার রাখে না, যেহেতু তাদের কাছে দলিল কেবলমাত্র কোরআন ও সহিহ হাদিস তথা আল্লাহ এবং রাসূলের বক্তব্য। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এই তিনটি বক্তব্য যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এনেছেন, সেখানে ইমাম বুখারী সূত্র উল্লেখ করেন নাই। মজার বিষয় হচ্ছে তারাই সবচেয়ে বলে থাকেন যে সূত্র ছাড়া কথা গ্রহণযোগ্য নয়, অথচ আমিন বিল জেহের প্রমাণের জন্য বুখারীর যে বর্ণনাটা দেওয়া হচ্ছে সেখানের কোথাও ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সূত্র উল্লেখ করেন নাই। তাহলে আগে এটা প্রমাণ করতে হবে যে সূত্রহীন বক্তব্য গ্রহণযোগ্য কিনা। যদি তারা নিজেদের দাবিতে অটল থাকেন তাহলে এই দলিল দিয়ে তারা কিছুতেই আমিন বিল জেহের প্রমাণ করতে পারবে না। তাদের আরেকটি দলিল হচ্ছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সনদ সহ যে হাদিসটি এনেছেন, সে হাদিসের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইযা আম্মানাল ইমাম ফাআম্মিনু, যে ইমাম যখন আমিন বলবে তখন তোমরাও আমিন বলো। ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই হাদিসটি তারা আমিন বিল জেহেরের ক্ষেত্রে উপস্থাপন করে থাকে, যেখানে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইযা আম্মানাল ইমাম ফাআম্মিনু, যখন ইমাম আমিন বলে তখন তোমরাও আমিন বলো। ইন্নাহু ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনাহু তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, কেননা যেই ব্যক্তির আমিন বলাটা ফেরেশতার আমিন বলার সাথে মিলে যায় তার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। এই হাদিস তারা কিভাবে আমিন বিল জেহেরের ক্ষেত্রে পেশ করেন সেটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে আশ্চর্যের বিষয়। এখানে তারা বলে থাকে যেহেতু বলা হচ্ছে যে আমিন যখন ইমাম বলে তখন তোমরা আমিন বলো। আমাদের এখানে কয়েকটি প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে ইমাম সাহেব আমিন কি জোরে বলেন না আসতে বলেন? আমরা জানি যে ইমাম সাহেব আমিন আসতে বলেন। আচ্ছা, যদি ইমাম সাহেব আমিন জোরে বলে থাকে, সেই হিসাবে যদি মুক্তাদিদের আমিন জোরে বলতে হয় এখানে আল্লাহর নবী উদাহরণ দিয়েছেন যে ফেরেশতার আমিনের সাথে মিলে যাওয়া। আমরা জানি যে ফেরেশতা আমিন তো আসতে বলে, ফেরেশতা আমিন জোরে বলে না। তাহলে ফেরেশতার আমিনের সাথে মিলানোর যে হাদিস আনা হলো, যদি এই হাদিসের উপরে আমল করতে হয় তাহলে বলতে হবে আমিন আসতে বলতে হবে। কারণ এখানে বলা হয়েছে যে তোমাদের আমিন যদি ফেরেশতার আমিনের সাথে মিলে যায়, আর ফেরেশতা কখনোই জোরে আমিন বলে না, কারণ আমরা ফেরেশতার আমিন শুনি না। তাহলে ফেরেশতা আমিন জোরে বলে, বুখারীর এই হাদিস প্রমাণ করতেছে আমরাও আমিন আসতে বলবো। কিন্তু বলা হচ্ছে জোরে আমিন, দলিল দেওয়া হচ্ছে ফেরেশতার আমিনের, সম্পূর্ণ বিপরীতমুখী বক্তব্য। এটা কিছুতেই হতে পারে না। আরো সবচেয়ে একটি মজার বিষয় হচ্ছে যে প্রশ্নটি আমরা আমিন বিল জেহেরের ক্ষেত্রে গোটা পৃথিবীর সমস্ত গায়ের মুকাল্লিদিন বা কথিত আহলে হাদিসদের কাছে রাখতেছি, সেই প্রশ্নটি হচ্ছে যে তারা বলে থাকেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা সবার পড়তে হবে এবং সূরা ফাতিহার পরে গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বলার পরে সবাই সমস্বরে সুউচ্চ স্বরে সবাই আমিন বলে উঠবে। আমাদের বক্তব্য হচ্ছে কোন একজন ব্যক্তি যদি এমন সময় নামাজে এসে শরিক হয় যেই সময় ইমাম সাহেব নামাজের তাকবীরের পরে সূরা ফাতিহা শেষ করে ফেলেছেন, আর যিনি এসেছেন নামাজে শরিক হয়েছেন সে মাত্র সূরা ফাতিহা শুরু করেছে, কথার কথা ওই ব্যক্তি নামাজে আসার পরে বলতেছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এমন সময় ইমাম সাহেব গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলে ফেলেছে। অর্থাৎ ইমামের গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন শেষ হলো আর আগত ব্যক্তির মাত্র আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম শেষ হলো। যদি ইমাম গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার সাথে সাথে সবার আমিন বলতে হয়, তাহলে এখন যেই ব্যক্তি সূরা ফাতিহা পড়লো সে কি করবে? তারও তো আমিন বলতে হবে। আর আর রহমানির রহিম বলার পরে আমিন বলা কোন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? এর প্রমাণ আমাদেরকে কথিত আহলে হাদিস ভাইদের দিতে হবে যে সবার যদি সূরা ফাতিহা পড়তে হয় আর সবাই গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলার পরে আমিন বলতে হয়, তাহলে এই ক্ষেত্রে একজন ব্যক্তি যিনি কিছুক্ষণ পরে এসে নামাজে শরীক হয়েছেন সেই ব্যক্তি কিভাবে আমিন বলবে? যদি আমিন বলেই থাকে তাহলে আর রহমানির রহিম বলার পরে আমিন বলা কোন সহিহ হাদিস দ্বারা প্রমাণিত? আরেকটি বিষয় হচ্ছে যে এই হাদিসটা এর পরে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি দুইটা থেকে তিনটা হাদিস পরে এই পৃষ্ঠাতেই ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি হুবহু শব্দে আরেকটি হাদিস এনেছেন, যেটিও ইমাম হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত। সে হাদিসের শব্দ হচ্ছে এমন, যেখানে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে ইদা ক্বালাল ইমাম সামিআল্লাহু লিমান হামিদা ফাকুলু রব্বানা লাকাল হামদ।
ফাইন্নাহু মান ওয়াফাকা কওলুহু কওলাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী শরীফের রফউল ইয়াদাইনের আলোচনা যেখানে হয়েছে এর কিছুক্ষণ পরেই ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে এই হাদিসটি এনেছেন। আমরা যদি উভয় হাদিসের দিকে তাকাই দেখব যে শব্দ হুবহু একই। এখানেও বলতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যখন ইমাম বলবে যে সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা সবাই বলো রব্বানা লাকাল হামদ। কেননা যেই ব্যক্তির রব্বানা লাকাল হামদ বলাটা ফেরেশতার বলার সাথে মিলে যায়, তার পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি আগের হাদিস ইদা আম্মানাল ইমাম ফাআমিনু ফাইন্নাহু মান ওয়াফাকা তামিনুহু তামিনাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এবং পরের হাদিস ইদা ক্বালাল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু রব্বানা লাকাল হামদ ফাইন্নাহু মান ওয়াফাকা কওলুহু কওলাল মালাইকাতি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। একই শব্দের, একই কিতাবের, একই রাবির বর্ণনা। অথচ আমিনের ক্ষেত্রে বলা হচ্ছে যে আমিনটা বলতে হবে জোরে। একই বক্তব্য, একই শব্দ, একই কিতাবের, একই রাবির হওয়ার পরেও পরের ক্ষেত্রে বলা হচ্ছে যে সামি আল্লাহু লিমান হামিদা ইমাম জোরে বললেও মুক্তাদি আসতে বলবে। এ কেমন অবিচার! একই শব্দ হওয়ার পরে এক জায়গায় বলা হচ্ছে জোরে বলতে হবে, অথচ রব্বানা লাকাল হামদ সবাই বলতেছে আসতে, এবং তারাই দাবিও করতেছেন যে রব্বানা লাকাল হামদ জোরে বলবে না আসতে বলবে। সুতরাং বোঝা যাচ্ছে এটা মৌলিকভাবে হাদিস দ্বারা প্রমাণিত কোনো মতবাদ নয়, বরং এটি আহলে হাদিস নামদারি গায়রে মুকাল্লিদদের নিজের মনের খাহেশাতের সৃষ্টি। মৌলিকভাবে বুখারী থেকে যে দলিল পেশ করা হচ্ছে এটি তাদের মতের পক্ষে কিছুতেই দলিল হতে পারে না। এমনিভাবে মতভেদপূর্ণ আরেকটি মাসআলা হচ্ছে যেটির মাধ্যমে আমাদের উম্মতে মুসলিমার মধ্যে বিভক্তি সৃষ্টি করা হচ্ছে। কিছুদিন আগে আমাদের রমজানের রমজান গেল, সেই রমজান মাসে এই বিষয়টি নিয়ে বেশ বিবাদ এবং বিভক্তি বিভিন্ন মসজিদের মধ্যে আমরা দেখতে পেয়েছি। সেটি হচ্ছে তারাবির নামাজ। তারাবির নামাজের ক্ষেত্রে তাদের বক্তব্য হচ্ছে যে তারাবি নামাজ আট রাকাত। আমরা বলেছি, আমরা সবসময় বলে থাকি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা এবং পরবর্তীতে খোলাফায়ে রাশিদিনের জামানা থেকে আজ পর্যন্ত উম্মতে মুসলিমা বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়ে আসতেছেন। এবং সবচেয়ে বিষয় হলো যে বাইতুল্লাহ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মসজিদ, মসজিদে নববী, এই উভয় মসজিদের মাঝে আজ পর্যন্ত বিশ রাকাত তারাবি জামাতের সাথে পড়ে আসা হচ্ছে। এর শক্তিশালী দলিল আমাদের রয়েছে। আমি শুধুমাত্র তাদের পয়েন্টটা আউট করতে চাচ্ছি যে তারা যেই দাবি করে থাকে সেই দাবির সপক্ষে তাদের কাছে দলিল রয়েছে কিনা। আমরা দেখতে পাই যে যারা আট রাকাতের দাবি করতেছেন তারা তাদের পরিপূর্ণ আমলটা কি? আমরা দেখি যে তাদের পরিপূর্ণ আমল হচ্ছে যে তারা রমজানের চাঁদ ওঠার সাথে সাথেই তারাবি শুরু করে, অর্থাৎ রমজানের প্রথম দিন থেকেই তারাবি পড়ে।
এবং রমজানের শেষ পর্যন্ত তারাবি পড়ে। অর্থাৎ যদি রমজানের মাস উনত্রিশ দিন হয় তাহলে উনত্রিশ দিনই তারাবি পড়ে, যদি তিরিশ দিন হয় তাহলে তিরিশ দিনই তারাবি পড়ে। তাহলে রমজান মাসের তারাবির ক্ষেত্রে তাদের একটি আমল হলো সারা মাস তারাবি পড়া। দুই নম্বর আমল হলো যে তারাবিটা জামাতের সাথে পড়া। তিন নম্বর তাদের আমল হলো তারাবিটা মসজিদে এসে পড়া। চার নম্বর আমল হলো তারাবি শেষে জামাতের সাথে বেতের পড়া। পাঁচ নম্বর আমল হলো তারাবি পড়ে ঘুমিয়ে যাওয়া। এই পাঁচটি আমল আমাদের আহলে হাদিস নামধারী ভাইয়েরা যারা আট রাকাত দাবি করেন তারা এই কাজগুলি করে থাকেন। তাদের কাছে আমাদের জিজ্ঞাসার বিষয় হলো এটা, আপনারা বলে থাকেন যে আপনাদের আট রাকাত তারাবি রসুল থেকে প্রমাণিত আর আমাদের বিশ রাকাত তারাবি এর কোনো প্রমাণ রসুল থেকে নেই। আপনারা আট রাকাত তারাবি রসুল থেকে প্রমাণিত হলে আপনারা যে পাঁচটি আমল করে থাকেন, আপনাদের তারাবি আট যদি রসুল থেকে প্রমাণিত হয় তাহলে এই পাঁচটি সিফাত এবং পাঁচটি আমল সহ রসুল থেকে প্রমাণিত বলে একটি সহিহ হাদিস আমাদেরকে পেশ করো। গোটা পৃথিবীর সমস্ত গায়রে মুকাল্লিদদেরকে আমরা চ্যালেঞ্জ করতেছি যে আপনাদের নিজেদের আমল যেটা আপনারা সমস্ত উম্মতে মুসলিমার সামনে পেশ করে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করতেছেন যে আপনাদের তারাবি আট টাকার তারাবি সেটি সহিহ হাদিস দ্বারা প্রমাণিত এবং রসুল থেকে প্রমাণিত, তাহলে আপনারা রসুল থেকে আপনাদের তারাবির পরিপূর্ণ আমল পেশ করুন। রসুল সারা মাস রসুল তারাবি পড়েছেন, এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস। এবং রসুল মসজিদে এসে সবসময় তারাবি পড়েছেন, রসুল জামাতের সাথে তারাবি পড়েছেন এবং নামাজের পরে তারাবির নামাজের পরে রসুল বেতেরের নামাজ জামাতের সাথে পড়েছেন ইত্যাদি সকল আমল নির্ভর রসুল থেকে একটি সহিহ হাদিস পেশ করতে হবে। যদি পেশ করতে না পারেন, যদি বলেন যে না এগুলো রসুল থেকে প্রমাণিত নয়, সাহাবী থেকে প্রমাণিত, তাহলে আমরা বলবো যে সাহাবী থেকে এতগুলি আমল আমরা নিতে পারি, সেই সাহাবী থেকে তারাবির নামাজের রাকাত সংখ্যাও আমরা নেব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বিশ রাকাত তারাবি প্রমাণিত। সুতরাং এই পাঁচটি বক্তব্য নির্ভর যদি তারাবির ক্ষেত্রে কোনো দলিল তারা উপস্থাপন করতে না পারে, এমন হাদিস পেশ করতে হবে যে হাদিসটা এমন গ্রন্থে থাকতে হবে যে গ্রন্থটার সংকলক মুজতাহিদ নয়, মুকাল্লিদ নয়, বরং গায়রে মুকাল্লিদের কিতাব থেকে হাদিস পেশ করতে হবে। সাথে সাথে উক্ত হাদিসকে সহি প্রমাণ করতে হবে আল্লাহ থেকে অথবা রাসূল থেকে। এক্ষেত্রে আমরা আরেকটা বিষয় জেনে রাখা উচিত, সেই বিষয়টা হচ্ছে যে আমাদের আহলে হাদিস ভাইরা আমাদের সাধারণ মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, প্রতারণা করার জন্য, বিভ্রান্ত করার জন্য বুখারী শরীফের একটি তাহাজ্জুদের হাদিসকে পেশ করে এই কথা বলে থাকে যে বুখারী শরীফের হাদিস দ্বারা আট রাকাত তারাবি প্রমাণিত, অথচ এই হাদিসটি তাহাজ্জুদের বর্ণনা। যদি আমরা মেনেও নেই যে আসলে এটা ঠিক আছে যে এটা তারাবিহের ক্ষেত্রে এসেছে, তবুও আমাদের কিছু প্রশ্ন থেকে যায়, যে প্রশ্নগুলি আমরা সমস্ত গায়র মুকাল্লিদিনদের সামনে রাখতে চাই। এর মাঝে একটি প্রশ্ন হলো যে যদি বুখারী শরীফের ওই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত হাদিসকে তারাবিহের ক্ষেত্রে মেনে নেই, তাহলে আমরা সেই হাদিসে দেখতে পাই যে সেখানে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করা হয়েছিল যে রসুলের রমজানের আগের এবং রমজানের ভিতরের আমল কি? তখন এর জবাবে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে রসুলের রমজানের আগে এবং রমজানের মাঝে এগারো রাকাতের বেশি পড়তেন না। তাহলে এই হাদিস যদি তারাবিহের নামাজ হয়, তারাবিহের নামাজের ক্ষেত্রে প্রযোজ্য হয়, তাহলে আমাদের প্রশ্ন হলো যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি রমজান ছাড়া তারাবি পড়েছেন? যদি এটি রমজানের তারাবিহের ক্ষেত্রে হয়ে থাকে তাহলে কি রসুল রমজানের আগে তারাবি পড়েছেন? এই ক্ষেত্রে চালাকি করার জন্য আমাদের গায়রে মুকাল্লিদ বা আহলে হাদিস ভাইরা যে জবাবটি আমাদেরকে দিয়ে থাকেন আমাদেরকে বিভ্রান্ত করার জন্য, সেটি হচ্ছে তারা বলেন যে তারাবি এবং তাহাজ্জুদ একই নামাজ। রমজানের আগে যেই নামাজ তাহাজ্জুদ, সেই নামাজটাই নাকি রমজানে এসে তারাবি হয়ে যায়। এই ক্ষেত্রে আমরা গায়রে মুকাল্লিদিন বা আহলে হাদিসদের কাছে প্রশ্ন রাখতে চাই, একটি সহিহ হাদিস পেশ করতে হবে যে একই নামাজ এগারো মাস তাহাজ্জুদ থাকে আর বারোতম মাস তথা রমজানে এসে সেটি তারাবি হয়ে যায়, এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস, যেখানে পরিষ্কার ভাষায় থাকতে হবে যে এগারো মাস যেই নামাজটা তাহাজ্জুদ ছিল সেটাই আবার বারোতম মাস রমজানে এসে তারাবি হয়ে গেছে। রসুল থেকে তারাবি তাহাজ্জুদ শব্দ সহ একটি সহিহ হাদিস আমাদেরকে পেশ করতে হবে। দুই নম্বর বিষয় হচ্ছে যেই নামাজটি এগারো মাস ঘরে পড়া উত্তম, সেই নামাজটি বারোতম মাস তথা রমজানে এসে মসজিদে পড়া উত্তম হয়ে যায়, এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস পেশ করতে পারো। এমনিভাবে এগারো মাস যেই নামাজ জামাত ছাড়া পড়া উত্তম, বারোতম মাস তথা রমজানে এসে সেই নামাজটা জামাতের সাথে পড়া উত্তম, এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস আমরা চাই। এমনিভাবে এগারো মাস যেই নামাজের শেষে বেতেরের নামাজ জামাতের সাথে পড়া যায় না, কিন্তু বারোতম মাস রমজানে এসে সেই নামাজটি জামাতের সাথে পড়া যায়, এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস। এমনিভাবে এগারো মাস যেই নামাজ এর জন্য এলান করা, মানুষকে জানানো, এটার কোনো বিধান নেই, কিন্তু বারোতম মাস রমজানে এসে তারাবির নামাজের জন্য সবাইকে একত্র করা যায়, ঘোষণা করা যায়, এই বক্তব্য নির্ভর একটি সহিহ হাদিস।
এই সকল বিষয়ের ক্ষেত্রে আমরা তাদের কাছে যেই সহি হাদিস চাচ্ছি, সেই সহি হাদিসটাও এমন গ্রন্থ থেকে চাইতেছি যেই গ্রন্থের সংকলক মুজতাহিদও নয়, মোকাল্লিদও নয়, বরং গায়রে মোকাল্লিদ। কোন মুজতাহিদের গ্রন্থ থেকে কোনো হাদিস পেশ করতে পারবে না। সেই সাথে সেই হাদিসটিকে আল্লাহ এবং তার রসুল থেকে সহি প্রমাণ করতে হবে।
एक सितारा था मैं कहकशां हो गया,
कहकशां हो गया, कहकशां हो गया। मेरा नाम आया माल देखो जरा, रोशनी ही तो है, रोशनी ही तो है। मेरा लाशा पामाल समझो भला, जिंदगी ही तो है, जिंदगी ही तो है। हाँ यही जिंदगी है मेरे दोस्त।